মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা কিন্তু পরীক্ষায় একটা জিনিস বারবার ভুল করো, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। সেটা কি? সেটা হচ্ছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ এবং ক্ষুদ্রতর বৃত্তাংশের ক্ষেত্রে কোন ক্ষেত্রে কি কোণ উৎপন্ন হয়। তো দেখো, আমরা যেটা উপপাদ্য শিখেছি সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, মানে কি এই অর্ধবৃত্তের উপরে যে কোণটা উৎপন্ন করছে এপিবি, সেটা আমরা নাইনটি ডিগ্রি জানি, তাই তো? কিন্তু যখন এই অর্ধবৃত্ত থেকে আমরা বৃহত্তর বৃত্তাংশ নেব, মানে যখন আমরা এই এপিবি এই অর্ধবৃত্ত থেকে যখন বৃহত্তর বৃত্তাংশ নিচ্ছি সিপিবি, তখন খেয়াল করে দেখো এই যে অ্যাঙ্গেলটা এটা নাইনটি ডিগ্রি থেকে ছোট হয়ে যাচ্ছে, মানে বৃহত্তর বৃত্তাংশ যখন নেব তখন কিন্তু এটা সূক্ষ্মকোণ হবে। কিন্তু যখন আমরা অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ নেব, তো খেয়াল করে দেখো এই এপিবি সেটা ছিল অর্ধবৃত্তস্থ কোণ নাইনটি ডিগ্রি ছিল, কিন্তু যখন এর থেকে ক্ষুদ্রতর বৃত্তাংশ নিচ্ছি ডিপিবি নিচ্ছি আমরা, তখন দেখো এটা নাইনটি ডিগ্রি থেকে বেড়ে যাচ্ছে, মানে কি হয়ে যাচ্ছে, এটা আমাদের স্থূলকোণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি শিখলাম যে অর্ধবৃত্ত অপেক্ষা যখন বৃহত্তর বৃত্তাংশ নেব তখন আমাদের কি হবে, সূক্ষ্মকোণ উৎপন্ন হবে। আর যখন আমরা অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ নেব তখন কি কোণ উৎপন্ন হবে, তখন স্থূলকোণ উৎপন্ন হবে। তাহলে তোমরা শিখে নিলে, এরপর পরীক্ষায় এই রিলেটেড যদি কোনো কোশ্চেন আসে তাহলে যেন একটাও যেন ভুল না হয়।